গাইঘাটার চাঁদপাড়ায় CAA ক্যাম্প। বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের উদ্যোগে এই ক্যাম্প, যেখানে সাধারণের জন্য আলোচনা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। CAA-তে আবেদন করা হয় কয়েকজনকে। ক্যাম্প ঘিরে তরজায় তৃণমূল বিজেপি। তৃণমূলকে নিশানা বিজেপি বিধায়কের, পাল্টা বিজেপিকে আক্রমণ তৃণমূলের। এই ক্যাম্প ঘিরে তরজায় তৃণমূল বিজেপি। এই ঘটনায় বিজেপির কি অভিযোগ শোনাবো।
উদ্বাস্তু যারা, তারা পিছিয়ে পড়া সমাজের মানুষ বেশি, তাই তাদেরকে সঠিক দিশা দেখানো, রাস্তা দেখানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব বা কর্তব্য। বাংলার মুখ্যমন্ত্রী সেখানে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলবো এবং তৃণমূল কংগ্রেসের সকল নেতাদের বলবো, যেখানে পরিষ্কার করে বলছে Bangladesh থেকে আসা হিন্দু বা সনাতনী যেই হোক তাকে নাগরিকত্ব দেবে এই সিএর মাধ্যমে। সিএ নাগরিকত্ব দেয়, কেড়ে নেয় না, একাধিকবার বলছে, তারপরে মিথ্যাচার করে যাচ্ছে। তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য এই পশ্চিমবঙ্গে যে রোহিঙ্গা এবং Bangladesh থেকে অনুপ্রবেশকারী মুসলিমরা আছে তাদের তোষণ করার জন্য এতভাবে মিথ্যা প্রচার করে যাচ্ছে, সেটা ধৈর্যের বাঁধ ভাঙছে এখন আমাদের। তাই সমস্ত যারা উদ্বাস্তু মানুষ তাদেরকে বলবো, সকলে আমরা সংঘবদ্ধ হয়ে এবার আমাদের সনাতনীদের রক্ষা করার সময় এসেছে।